নারীর ক্ষমতা চলে গেছে, এইগুলো বাজে কথা। নারীদের ক্ষমতা নারীদের জায়গাতেই থাকবে, নারীদের ক্ষমতা কখনোই কমবে না। কিছু অসভ্য নিকৃষ্ট জাতের মানুষ আছে, পুরুষ আছে, যাদের জন্য কোনো নারী সেফ না। আমি রাষ্ট্রের কাছে আমার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে, পুরুষ নারী যারা আছে সবার পক্ষ থেকে আমি রাষ্ট্রের কাছে একটাই দাবি করব, এই যে বললাম কিছু পুরুষ আছে অমানুষ, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমি চাই যে তাদের এক মাসের ভিতরে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাদের বেঁচে থাকার কোনো রাইট আছে বলে আমি মনে করি না এই পৃথিবীতে। মার্শাল আর্টটা আমার নিজের শখে থেকেই শেখা ছিল, তবে মার্শাল আর্ট শিখলেই যে একটা নারী সেফ সেটাও কিন্তু না। একটা বন্দুকের কাছে দশ বারো জন পুরুষের সামনে একটা নারী কিন্তু অসহায়। হ্যাঁ, তারপরও সেফ থাকার জন্য আসলে মেয়েদের অনেক কিছুই শেখা উচিত। মোট কথা নারীদের সাহসী হতে হবে। এখানে শিক্ষিত অশিক্ষিতের আসলে কোনো ব্যাপার না, না, এটা হচ্ছে মন মানসিকতার ব্যাপার। হ্যাঁ, একটা মন মানসিকতার ব্যাপার। এখানে আপনি আজকে বলেন, একটা ছোট ছোট বাচ্চাদের হাতেও কিন্তু মোবাইল থাকে, মোবাইল ব্যবহার করে একটা, তাদের ওরা আজকাল মোবাইলে কোনো কিছু সার্চ দিলেও কিন্তু দেখবেন অনেক কিছু আজে বাজে অনেক কিছু চলে আসে। হ্যাঁ, তো ওরাও কিন্তু এগুলো দেখে, তাই না? ওগুলোও কিন্তু একটা শিক্ষা একটা ছেলের জন্য। তো এগুলাও কিন্তু দেখার বিষয় যে ছোট ছোট বাচ্চাদের হাতেও এগুলি দেওয়া ঠিক না। আর শিক্ষিত সমাজের চাইতে অশিক্ষিত সমাজ এগুলো বেশি হয়, হ্যাঁ, এগুলো বেশি হয়। তো এই যে বললাম, আমরা কিন্তু ছোট ছোট ব্যাপারে রাস্তায় নেমে যাই, মিছিল করি, আমরা অনশনে বসে যাই, কিন্তু এই সব ব্যাপারে কিন্তু এই অসভ্য মানুষগুলোর জন্য আমরা কিন্তু মাঠে নামি না। আজকে আপনি আমাকে প্রশ্ন করলেন বিধায় আমি আমার ভিতরের ক্ষোভটা আমি প্রকাশ করলাম, কিন্তু আমি নিজেও কিন্তু মাঠে নামি নাই। হ্যাঁ, যে এটার বিচার হওয়া উচিত। ফেসবুক পর্যন্তই কিন্তু আমরা থাকি, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু রাস্তায় নামি না। হ্যাঁ, নেওয়া উচিত, আমার কাছে মনে হয় অবশ্যই নেওয়া উচিত। আমি শিল্পী সমিতিতে এটা নিয়ে আলাপ করব, আমি বলবো যে এটার একটা পদক্ষেপ নেওয়া উচিত আমাদের সবার, সব জায়গা থেকে, সব ক্ষেত্র থেকে সবারই এগিয়ে আসা উচিত। সবাইকে এখানে সোচ্চার হতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আর এমনও দেখা যায় যে একজন ধর্ষকের পরিবারের অনেকেই কিন্তু সেই মানুষটাকে বাঁচানোর চেষ্টা করে। অনেক বোন আছে, মা আছে, যে সে জানে যে তার ভাই একটা মেয়েকে ধর্ষণ করেছে বা মেরে ফেলেছে, কিন্তু তারপরেও কিন্তু সে চাবে যে আমি তাকে বাঁচাই। না, সেটা করবেন না, আপনি আইনের হাতে তুলে দেন তাকে, সেটা করেন। তারপরে অনেকজনকে দেখা যায়, অনেক আমি অনেক উকিলদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কোনো ধর্ষকের পাশে দাঁড়াবেন না, তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসবেন না, তাহলে আপনিও দোষী। তাহলে সেই যেই উকিল একজন ধর্ষকের পাশে দাঁড়াবে সেই উকিলকেও শাস্তি দেওয়া উচিত আমি মনে করি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।